আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি সূত্র খুঁজি সূত্র বুঝি এই অভিজ্ঞতাটির 4 নং প্রশ্নের সমাধান করাবো। গত ক্লাসগুলোতে আমি 1 থেকে 3 নং পর্যন্ত করে দিয়েছি, সমাধান করে দিয়েছি। যদি কেউ আমার চ্যানেলে সমাধানটা খুঁজে না পাও আমাকে জানাবে, আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটি অবশ্যই দিয়ে দেব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা প্রশ্নটা খেয়াল করি। তোমাকে 100 কেজি চাল দান করতে বলা হলো, তবে সব চাল একসাথে দান করা যাবে না। প্রথম দিন 100 কেজি থেকে অর্ধেক অর্থাৎ 50 কেজি দান করতে পারবে। দ্বিতীয় দিন 50 কেজি থেকে অর্ধেক অর্থাৎ 25 কেজি দান করতে পারবে। এভাবে প্রতিদিন দান করার পর তোমার যে পরিমাণ চাল অবশিষ্ট থাকবে পরের দিন তার অর্ধেক পরিমাণ দান করতে হবে। সবগুলো চাল এভাবে দান করতে তোমার কতদিন সময় লাগবে? বিশেষ দ্রষ্টব্য, কোনোভাবেই 1 কেজির কম দান করতে পারবে না। এটা হচ্ছে আমাদের একটা শর্ত, 1 কেজির কম দান করা যাবে না। আচ্ছা, আমরা যদি প্রশ্নটা বুঝি প্রিয় শিক্ষার্থী, আমি আমার ক্লাসেও সেম কথাই বলে থাকি, আমার শিক্ষার্থীদেরকেও আমি একই কথা বলে থাকি। আমরা যদি প্রশ্নটা বুঝি, আমাদের কাছে কি চাইছে, কিভাবে চাইছে, সেটাই কিন্তু আমাদের অঙ্কের অর্ধেক সমাধান হয়ে যাবে। সমাধানটা আমাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। আমরা আবারও খেয়াল করি, 100 কেজি চাল দেওয়া হয়েছে দান করার জন্য, আর প্রথম দিন আমাকে দান করতে হবে 100 কেজি থেকে অর্ধেক, তার পরের দিন আমার বাকি চাল যা থাকবে, তাহলে 100 কেজির অর্ধেক হচ্ছে কত কেজি? 50 কেজি। এবার 50 কেজি থেকে আর 50 কেজি চলে গেলে আর থাকে কত কেজি? 50 কেজি। তাহলে সেটা থেকে আমাকে আরও অর্ধেক দান করতে হবে। তাহলে তারপরে যা থাকবে তার থেকে আবার অর্ধেকটা দান করতে হবে। প্রতিদিন এভাবে অর্ধেক করে দান করতে করতে একটা পর্যায়ে এসে আমার চালের সংখ্যাটা কিন্তু কমে যাবে, চালের পরিমাণটা কমে যাবে এবং 1 কেজির কম সেটা কিন্তু দান করা যাবে না। তাহলে আমাদের দুটি শর্ত, দান করতে হবে যতটুকু চাল থাকে তার অর্ধেক দান করতে হবে এবং 1 কেজির কম কোনো চাল দান করা যাবে না। আমরা খেয়াল করি, মোট চাল 100 কেজি, প্রথম দিন দান করে কত কেজি? তাহলে 100 এর অর্ধেক, 100 এর অর্ধেক, এর বা গুণ এখানে একই কথা, আমি গুণ চিহ্ন দিয়েছি, চাইলে তোমরা এরও দিতে পারো, আবার কেউ চাইলে ভাগ দিয়ে 2 দিয়েও ভাগ করে দিতে পারে। প্রথম দিন দান করা হয় কত কেজি? 100 এর অর্ধেক মানে হাফ, তাহলে 100 গুণ হাফ 50 কেজি। দ্বিতীয় দিন দান করে 2 দিয়ে দেখো 100কে যদি ভাগ করি 50, 50 দ্বিগুণ 100। দ্বিতীয় দিন হচ্ছে 50 গুণ হাফ মানে অর্ধেক, তাহলে 2 দিয়ে 50কে ভাগ করলে হচ্ছে 25, 25 কেজি। তাহলে দ্বিতীয় দিন দান করে 25 কেজি। এবার তৃতীয় দিন 25-এর অর্ধেক, তাহলে 25-এর অর্ধেক 25 গুণ হাফ। এবার 25-এর অর্ধেক দেখো 2 দিয়ে কিন্তু 25কে ভাগ করা যায় না, তাহলে 2 দিয়ে যেহেতু 25কে ভাগ করা যায় না, কী করবো আমরা? আমরা হরে হরে গুণ লবে লবে গুণ, তাহলে 2 ভাগের 25। এবার এটাকে যদি ক্যালকুলেশন করি 12.5 কেজি। চতুর্থ দিন দান করে, এবার 12.5-এর অর্ধেক হতে হবে, তাহলে 12.5 এর অর্ধেক হাফ, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 6.25 কেজি। পঞ্চম দিনে দান করে, এবার 6.25 এর অর্ধেক, এটাও সেম, এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি, ক্যালকুলেশন করি, তাহলে আমরা পাবো হচ্ছে 3.125 কেজি। আমি আরেকটি কথা বলে রাখি, আমরা অনেকেই দশমিকের পরে সংখ্যাগুলোকে পড়ে ফেলি, যেমন 3.125, 6.25, না, এভাবে পড়া যাবে না। দশমিকের পরের সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা নয়, দশমিকের পরের সংখ্যাগুলো কিন্তু ভগ্নাংশ, এটা ভাগের অংশ। সো এটাকে আমাদের অবশ্যই ভেঙে ভেঙে পড়তে হবে। 3.125। তাহলে ষষ্ঠ দিনে এবার এর অর্ধেক দান করবে, 3.125 এর অর্ধেক, এর অর্ধেক কত হয়? আবার 2 দিয়ে ভাগ করলে হবে 1.5625 কেজি। এখন ষষ্ঠ দিনে এটা দান করছে 1.5625 কেজি। এবার ষষ্ঠ দিনে এই চালটা দান করার পরে আমাদের কাছে এর অর্ধেক যে চালটা থাকবে, এর অর্ধেক এবার 1.5625 কেজি দান করার পরে তো আরও 1.5625 কেজি চাল থাকবে আমাদের কাছে, কিন্তু ওই চালটার অর্ধেক দান করতে গেলে কিন্তু সেটা 1 কেজি থেকে কমে যাবে, আর 1 কেজি থেকে কম কিন্তু দান করা যাবে না, তাহলে ওইটা আর আমাদের দান করা হবে না। আর শর্তানুযায়ী কী হলো, সবগুলো চাল এভাবে দান করতে আমাদের কতদিন সময় লাগবে? 6 দিন সময় লাগবে। শর্তানুযায়ী সবগুলো চাল দান করতে 6 দিন সময় লাগবে। তারা আমাদের কাছে জানতে চাইছে কতদিন সময় লাগবে, তাহলে আমাদের 6 দিন সময় লাগবে। যেহেতু আমরা 1 কেজির কম দান করতে পারবো না, তার মানে আমরা 6 দিনের পরে আর চালটা দান করতে পারতেছি না। সো আমাদের 6 দিনেই কিন্তু চাল দান করা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।